Assalamu Alaikum বন্ধুরা, দেখুন আজকে আমরা আসলাম একটি বেগুনের জমিতে। দেখুন মালচিং দিয়ে এই বেগুন চাষাবাদ করা হয়েছে। আমরা আজকে আপনাদেরকে বর্তমান সময়ে তিনটি সেরা জাতের বেগুন দেখানোর চেষ্টা করব। দেখুন কি পরিমাণ ফলন হয়েছে আর কত সুন্দর এই কালার হয়েছে বেগুনের। দেখুন আমরা যে বেগুনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা তাল বেগুন নামে পরিচিত। দেখুন তালের মতো বড় হয়, এটার নাম তাল বেগুন হয়েছে কারণ দেখতেও কিছুটা তালের মতন। দেখুন অনেক সুন্দর একটি জাতের বেগুন। এটার ওয়েট এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটা প্রায় এক কেজি হবেই। এখন এত সুন্দর বেগুন হলে আর কি লাগে। আমরা পারতপক্ষে যদি এই জাতের বেগুন চাষাবাদ করতে পারি তাহলে অনেক লাভবান হওয়া সম্ভব হবে। দেখুন একটি গাছে যদি পনেরোটি বেগুন হয় তাহলে নর্মালি বারো থেকে পনেরো কেজি বেগুন এটা আমাদের একটি গাছ থেকেই পাওয়া সম্ভব হবে। দেখুন অনেক সুন্দর বেগুন ধরেছে, শুধু পনেরো বিশটা না আরও অনেক বেগুন ধরে থাকে এই গাছে। দেখুন কত জালি এসেছে, ফুল এসেছে এগুলো। এটা একটি ভালো জাতের বেগুন। আপনারা চাইলেই এই জাতের বেগুন চাষাবাদ করতে পারেন, তাহলে অনেক লাভবান হতে পারবেন। দেখুন আর অবশ্যই চাষাবাদটা মালচিং দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে ফলন আরও অনেক ভালো পাবেন আপনারা। দেখুন কত সুন্দর বেগুন ধরেছে, অনেক ফুল এসেছে। আপনাদেরকে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দেখিয়ে দেব আমাদের এই বেগুনগুলো কত সুন্দর ফলন হয়েছে। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমরা এখন যে বেগুনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা বল ছোপার বেগুন। দেখুন কত সুন্দর বেগুন ধরেছে, এটা প্রচুর পরিমাণে ধরে থাকে এই বেগুনটি। দেখুন এটা এক কেজির কাছাকাছি ওজন হয়ে থাকে। দেখুন অনেক সুন্দর কালারও হয়ে থাকে এই বেগুনের। বাজারেও অনেক ভালো চাহিদা রয়েছে এই বেগুনের। আপনারা চাইলে এই বেগুনও চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। দেখুন এই বেগুনটা প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে। দেখুন কত সুন্দর বেগুন ধরেছে, আর অনেক ফুল এবং ফল এসেছে আমাদের এই বেগুনের প্রজেক্টে। আর অবশ্যই বেগুন আপনারা মালচিংয়ে করার চেষ্টা করবেন। দেখুন এই বেগুনটির নাম হলো টাওয়ার বেগুন, এটাও ফল ধরা শুরু করেছে, দেখতে পাচ্ছেন অনেক ফুল ফল এসেছে আমাদের এই টাওয়ার বেগুনেও। আপনারা চাইলে এই টাওয়ার বেগুন চাষাবাদ করতে পারেন। দেখুন অনেক সুন্দর ফলন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।